শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
হ্যাঁ? কেমন কতক্ষণ?
আরে আমাকে গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিব, দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ রে বেটা।
যান বউ লইয়া।
তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
ইয়াল্লা, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানি কিচ্ছু পড়ে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে, এটা কি চোখ দিয়ে দেখো না? আমার বিয়ে দিবা কবে?
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
ডাক্তার, আমার বউ অজ্ঞান হয়ে গেছে, জলদি কিছু করেন।
তার আগে বলেন অজ্ঞান হয়েছিল কেন?
আজকে বউর জন্মদিন ছিল, বউর নাম তপস্যা, কে কে লিখে দিয়েছে সমস্যা, তাই দেখে অজ্ঞান হয়ে গেছে।
রুগীর বয়স কত?
তিরিশ বছর হবে।
তিরিশ বছর না, আঠাশ বছর।
অরুণ ভাই, আমাকে দিয়ে মনে হয় জীবনে কিছুই হবে না, আপনি আমার একটা হেল্প করতে পারবেন?
আরে ভাবি, আমি তো সবসময় অপেক্ষায় থাকি আপনাকে কখন হেল্প করতে পারবো।
আমি জীবনে বড় কিছু করতে চাই, আপনি আমাকে একটু সাহায্য করবেন?
এক্ষুনি করে দিচ্ছি, আপনি শুধু হাত লাগান, দেখবেন অটোমেটিক বড় হয়ে গেছে।
কারো কাছে পাঁচশো টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
এই শোনো, তাড়াতাড়ি হুজুরের কাছ থেকে একটু পানি পড়া নিয়ে আসো তো।
এই কি হয়েছে তোমার? হুজুরের কাছ থেকে পানি পড়া আনতে হবে কেন?
কালকে বান্ধবীর গায়ে হলুদে গেছিলাম, সব মেয়েরা খুব প্রশংসা করছে, মনে হয় ওদের নজর লাগছে।
এটা সত্য কথা, মেয়েরাই মেয়েদের নজর লাগায়। আমাদের দেখো, মেয়ে দেখলেই আমরা বলি মাশাআল্লাহ।
এই শোনো, ঘর মোছা হলে বাথরুমটাও সুন্দর করে পরিষ্কার করে দিও।
ঠিক আছে। আচ্ছা শোনো, আমি মরে গেলে আমার কবরের ভিতর তোমার দুই চারটা ছবি দিয়ে দিও।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে এত ভালোবাসো, কবরের ভিতর বইসাও আমার ছবি দেখবা?
আরে না, উপরে ছবি দেখায় বলবো আমি সোজা জাহান্নামের থেকে আসছি, এখন তো জান্নাতে পাঠান।
আচ্ছা বলো তো, বিয়ের পর ছেলেরা সর্বপ্রথম কি জানতে পারে?
বিয়ের পর পরে ছেলেরা সর্বপ্রথম জানতে পারে তার নিজের মা ভালো না, তার নিজের বোন ভালো না, তার নিজের বড় ভাই তার সবচেয়ে বড় শত্রু, তার ছোট ভাই চরম বেয়াদব, তার চোদ্দ গোষ্ঠীর কেউ ভালো না, তার বাবার বাড়ির লোকজন সবাই ছোট লোক, এবং সর্বশেষ যেটা জানতে পারে সে নিজে একটা কাপুরুষ।
বেবি থামো, থামো, বেবি থামো। আরে থাম না রে।
আচ্ছা ভাই, তুই তো মায়া মানুষ, তোর কাছে ছোট্ট একটা প্রশ্ন আছে।
কি বল?
আচ্ছা কত লিপস্টিক তিতা না মিঠা?
খায়া দেখবে পড়স না।
হ্যালো জান, আমি তোমাকে না ফেলে বিষ খাবো।
তুই বিষ খাইলে আমি চল্লিশে খামো।
শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিমু, দেখেন আল্লাহ যদি মাফ করে।
আরে বেটা।
যান বউ লইয়া।
এ ভাই ভাই এ ভাই ভাই, তুই দেখো আমি অজ্ঞান হয়ে রইছি।
তুই কি পাগল? দাস না অজ্ঞান হয়ে রইছে।
তুমি শাবানার সিনেমা দেখছো?
আর দেখছি না, কত দেখছি, ওই দেখতে দেখতেই তো বড় হইছি।
তাই তুমি একটু শাবানার নাম স্বামী ভাবতে ইচ্ছ না, সংসারটা একটু হেসে মেসে রাখতে পারো না?
শাবানার সোহের সামনে তো সবসময় আলমগীর করতে, আর আমার সোহের সামনে তো সবসময় একটা হুমায়ুন ফরিদি কুকুরুকু কুকুরুকু হতে থাকে।
আরে মা ভূত, কিরম ভাব শাবানাটা।